You are welcome into MMEducare. যারা এবছর মাধ্যমিক দিলে এবং যারা এবছর ইলেভেনের পরীক্ষা দিয়েছো তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রইল। তোমাদের এইবার থেকে ক্লাস ইলেভেনের কিন্তু পরীক্ষার সিলেবাস চেঞ্জ হয়ে গেছে এবং তোমাদের সেই পরীক্ষাটা হবে সেমিস্টারে, এবং আগামী বছর থেকে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরও কিন্তু সেমিস্টারে পরীক্ষা হবে। এবং তোমাদের যে নতুন সিলেবাস হয়েছে এবং কিভাবে কোন সময়ে বা কোন সেমিস্টারে কী প্রশ্ন থাকবে, প্রশ্ন প্যাটার্ন, সমস্ত কিছু ডিটেলস পর্ষদ কিন্তু জানিয়ে দিয়েছে, সেটাই তোমাদের কিন্তু আমি বিস্তারিত আলোচনা করছি। তোমরা মন দিয়ে ভালো করে দেখে নিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তীকাল লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নিও এবং সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখে নাও তোমাদের কি নতুন পরিবর্তন আসতে চলেছে। দেখো, এবার থেকে দুবার উচ্চ মাধ্যমিক দিতে হবে দ্বাদশের পড়ুয়াদের, মানে টুয়েলভের। বদলে যাওয়া নিয়মকানুন সবিস্তারে জানিয়ে দিয়েছে সংসদ। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী একাদশ ও দ্বাদশের পাঠ্যক্রমকে চারটে সেমিস্টারে ভাগ করার ঘোষণা করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এবার উচ্চ মাধ্যমিক নিয়মে কি কি বদল এলো সেগুলো দেখে নাও। দেখো, একাদশ ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে মোট চারটি সেমিস্টারে পরীক্ষা হবে। একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে স্কুল, দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে সংসদ। দেখো, তোমাদের যে এই বছর দু বছর ধরে কিন্তু বিশেষ করে ইলেভেনের পরীক্ষাটা কিন্তু আপন আপন স্কুলে হচ্ছিল, এবং এবছরে কিন্তু যে নতুন প্যাটার্নে পরীক্ষা হবে সেখানেও কিন্তু ইলেভেনের দুটো পরীক্ষা হবে বা দুটো সেমিস্টার, সেগুলো কিন্তু আপন আপন স্কুলেই হবে। দ্বাদশ শ্রেণীর দুটি সেমিস্টার নেবে সংসদ বা বোর্ডের প্রশ্ন হবে, গোটা ওয়েস্ট বেঙ্গলে একই প্রশ্ন। তবে উচ্চ মাধ্যমিকের মূল্যায়ন শুধু শেষের দুটি সেমিস্টার থেকেই হবে, মানে তোমাদের টোটাল যে 11 12-এর চারটে সেমিস্টার, ওর মধ্যে প্রথম দুটো ইলেভেনের দুটো সেমিস্টার কিন্তু গুরুত্ব থাকবে না, বাকি দুটি সেমিস্টার ফলাফলের ক্ষেত্রে গ্রাহ্য করা হবে, মানে 11 12-এর বাকি দুটো সেমিস্টার। তারপরে আর কি আর রয়েছে, এবং একাদশ শ্রেণীর দুটি সেমিস্টারকে প্রথম ও দ্বিতীয় সেমিস্টার বলা হবে, আর দ্বাদশের দুটি সেমিস্টারকে বলা হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার। দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তৃতীয় সেমিস্টারের আগেই পড়ুয়াদের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে সরকার। সেই অ্যাডমিট কার্ড নিয়ে অন্য স্কুলে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা দিতে যাবে পড়ুয়া। মানে তোমাদের 11 কমপ্লিট হয়ে গেলে তোমরা তখন টুয়েলভে উঠবে, প্রথমেই কিন্তু তোমাদের রেজাল্ট আউটের আগেই তোমাদের অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। প্রথম ও তৃতীয় সেমিস্টার হবে নভেম্বর মাসে, মানে ইলেভেনের এবং টুয়েলভের যে প্রথম এবং টুয়েলভের প্রথম সেমিস্টারটা কিন্তু নভেম্বর মাসে হবে, আর দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারটা হবে মার্চ মাসে। যে পড়ুয়ারা এবার মাধ্যমিকে দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চলেছ তাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা নভেম্বর মাসে হবে, মার্চে হবে দ্বিতীয় সেমিস্টার। দ্বাদশ শ্রেণীতে ওঠার পর তাদের আবার নভেম্বর মাসে তৃতীয় সেমিস্টার দিতে হবে, চতুর্থ সেমিস্টার হবে মার্চ মাস। যেমন করে পরীক্ষাটা হয়, যেমন স্কুলে নভেম্বর মাসে যে টেস্ট পরীক্ষা হয় টুয়েলভের বা মাধ্যমিকের, ঠিক সেইভাবে তোমাদের সেমিস্টারগুলো হবে এবং ফাইনাল পরীক্ষাটা তোমাদের হবে কিন্তু মার্চ মাসে।
আর কি রয়েছে? প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা এমসিকিউ হবে। প্রথম সেমিস্টার স্কুল নিজের মতো করে প্রশ্ন নেবে, মানে মতো করে নেবে, কিন্তু তৃতীয় সেমিস্টারে OMR সিটে হবে, খাতা দেখবে কম্পিউটার। আর দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে বড় প্রশ্নে। একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীতে 100 নম্বরে পরীক্ষা দিতে হবে পরীক্ষার্থীদের। লিখিত ও প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল ধরেই হবে ওই 100 নম্বর। বিজ্ঞানে পড়ুয়াদের যেমন 70 নম্বর লিখিত পরীক্ষা দিতে হবে, 30 নম্বর প্র্যাকটিক্যালের জন্য বরাদ্দ। যাদের ল্যাবরেটরি নির্ভর পরীক্ষা নেই তাদের লিখিত পরীক্ষা হবে 80 নম্বরে, প্রজেক্টের জন্য বরাদ্দ থাকবে 20 নম্বর। একবার দেখে নাও তাহলে, একাদশ শ্রেণীতে একজন পড়ুয়া বিজ্ঞান নিয়ে ভর্তি হয়েছে, তাকে যে 70 নম্বর লিখিত পরীক্ষা দিতে হবে তা হবে দুটি সেমিস্টারে, অর্থাৎ প্রথম সেমিস্টারে 35 নম্বর এবং দ্বিতীয় সেমিস্টারে 35 নম্বর। প্রথম 35 নম্বর হবে এমসিকিউ মডেলে, পরের 35 নম্বর হবে বড় প্রশ্নে। একইভাবে 80 নম্বর লিখিত পরীক্ষা হবে দুটো সেমিস্টারে, 40 নম্বর করে হবে, 40 নম্বর করে বছরের শেষে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের নম্বর যোগ হবে। আর প্রথম তিনটি সেমিস্টারের সময়সীমা হবে 1.5 ঘন্টা, মানে প্রথম তিনটে, ইলেভেনের দুটো আর টুয়েলভে একটা, এবং লাস্ট সেমিস্টারটা হবে 2 ঘন্টার পরীক্ষা। কোনো পড়ুয়া যদি প্রথম সেমিস্টারে কোনো বিষয়ে শূন্য পায় বা ফেল করে, তাহলে পরের সেমিস্টারে পাস নম্বর তুলে আনার সুযোগ থাকবে তার কাছে। একাদশ ও দ্বাদশ দুই শ্রেণীর ক্ষেত্রেই একই নিয়ম প্রযোজ্য হবে, কিন্তু সংসদ জানিয়েছে লিখিত পরীক্ষায় পাশ করে কোনো পড়ুয়া যদি প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে ফেল করে, তাহলে সেই বিষয়টিতে ওই পড়ুয়াকে ফেল বলে গণ্য করা হবে, মানে ফেল থাকছে। শিক্ষকদের একাংশের দাবি, নতুন সেমিস্টার পদ্ধতি নিয়ে কোন কিছু ধোঁয়াশা রয়ে গেছে, তার ফলে নানা বিভ্রান্তিও তৈরি হচ্ছে। শিক্ষকদের অনেকে বক্তব্য, প্রথম দুটি সেমিস্টারের দায়িত্ব সংশ্লিষ্ট স্কুলকে নিতে হবে, কিন্তু চারটি সেমিস্টার সংসদ না নিলে প্রত্যেকটি সেমিস্টার সমান গুরুত্ব পাবে না। পশ্চিমবঙ্গ সরকারি শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু বলেন, 2 বছরের পাঠ্যক্রমকে 4টি সেমিস্টারে ভাগ করলে তার 4টি সেমিস্টার সংসদের তত্ত্বাবধানে থাকা দরকার। 4টি সেমিস্টার নম্বর একত্রিত করে উচ্চ মাধ্যমিকের প্রাপ্ত নম্বর ঠিক করা উচিত অবশ্যই। এবার দেখো, তোমাদের যে পরীক্ষা, তাহলে এই বছর তোমরা 11 পরীক্ষা উঠবে বা পরীক্ষায় ভর্তি হবে, তাতে কিন্তু সেই সেমিস্টারে পরীক্ষা হবে এবং তোমাদের কিন্তু প্রথম পরীক্ষা নভেম্বর মাসে হবে এবং ফাইনাল পরীক্ষা হবে কিন্তু মার্চ মাসে। তাই তোমরা অযথা সময় নষ্ট না করে, যেহেতু এগুলো তোমার শিক্ষানীতির নিয়ম মেনেই হচ্ছে, তাই তোমরা অবশ্যই, যেহেতু তোমাদের বাজারে যখন বই চলে আসবে, তোমরা অবশ্যই বই কিনে পড়া শুরু করে দিও, বেশি সময় নষ্ট করো না। আর তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এবং পরের গুরুত্বপূর্ণ আপডেট তোমরা কিন্তু সহজেই এই চ্যানেলে পেয়ে থাকবে। আজকের মতো এইটুকুই।